হাওড়াতে একবার এক মহাত্মা এসেছিলেন বৃন্দাবনে। তো যখন এসেছেন, হ্যাঁ, যখন সেই মহাত্মা এসেছেন, মহাত্মা আসার পরে বললেন, বাবা একে একটু কৃপা করতে পারেন? বললেন, ওর এক হাতে মদ থাকে সন্ধ্যাবেলায়, আর ঢুলে ঢুলে রাস্তায় পড়ে থাকে। সেই মদ করে সে বাবা বাবা করে গুরু মহারাজের চরণে, উনি সেই মহাত্মার চরণে এসে বললেন, বাবা আমাকে দীক্ষা দেবে? বাবার কি একটা করুণা হলো, এমন করুণা হলো, বলল ওকে স্নান করিয়ে একটু তিলক করে একটা ধুতি পরিয়ে দিত, আমি এখনই দীক্ষা দেব। দীক্ষা দেওয়ার পরে ঘরে দরজা বন্ধ করলেন, খুব করুণার দৃষ্টিতে চেয়ে বললেন, কি কি করিস কো অভ্যাস আমায় বল। বল বাবা, প্রতিদিন সন্ধ্যা এক বোতল লাগে আমার, ডান হাতে থাকে ওটা, পর স্ত্রীর প্রতি আমার আসক্তি আছে। বাবা মাথায় হাত দিয়ে বললেন, কাল থেকে দুই হাতে দুই বোতল নিবি, পর স্ত্রীর প্রতি একজনের আসক্তি থাকলে আরো বাড়াতে পারিস, তবে শোন, এক সপ্তাহের মধ্যে আমার এই মন্ত্র, আমার এই তপস্যা সাধনা যদি তোকে ফেরাতে না পারে, তবে তুই আমার কাছে আর আসিস না। কি হলো জানেন? 5 দিনের মাথায় এই গুরু শক্তি, মন্ত্র শক্তি, শ্রীগুরুর আশীর্বাদ এমন করলো, এসে হাঁড়ি কুড়ি আমিষপত্র ফেলে দিয়ে বাজার থেকে ছোট হাঁড়ি নিয়ে আলু সিদ্ধ করে তিলক নিয়ে নগরে কীর্তন করতে শুরু করে দিল 5 দিনের মাথায়। 5 দিনের মাথায়। মন্ত্রের শক্তি এটাই, সদ্গুরুদেবের শক্তি এটাই। এনারা পারেন, এনারা পারেন, এনাদের সেই প্রজ্ঞা আছে, সেই করুণা আছে, শ্রীগুরু করুণা। দেখুন, করুণাটা এই শুদ্ধ মহতের কৃপা চাই, গৌর দাসের কৃপা চাই, আমার নিতাই গৌরের দাসানুদাসের শুদ্ধ ভজনানন্দী মহতের করুণা চাই। মহতের করুণা হলে তো হয়, সাধু কৃপা হলে। বিল্বমঙ্গলের কথা মনে আছে, বিল্বমঙ্গল চলেছে, ব্রজের উদ্দেশ্যে চলেছে। সেই পতিতা চিন্তার মোহে এতটা মোহগ্রস্ত হয়েছিল, চিন্তা তাকে বৈষ্ণব বেশে কাঁধে ঝুলি তুলে দিয়ে বলল, যাও ব্রজে যাও। কিন্তু স্বভাব কি আর তাড়াতাড়ি যায়? এক স্নানরত রমণীকে দেখে তার কাম জেগে গেল। সেই যুবতী আর বধূ, সুন্দরী যুবতী বধূ স্নানরত ভিজে কাপড়ে যেদিকে চলেছে, বিল্বমঙ্গল বৃন্দাবন ভুলে ওর পিছনে পিছনে চলেছে। দরজার চৌকাটে বসেছে। স্বামী আসার পরে বলছেন প্রণাম করে, হে বৈষ্ণব ঠাকুর, কি করুণা আমার, ভগবানের কি কৃপা, আপনার মতো মহৎ আমার দুয়ারে।
বলছেন আপনি ঘরে চলুন, এখানে কেন, আপনি সেবা করুন। বললেন সেবাও করব না, ঘরেও যাব না, আমি যেতে পারি, তোমাদের আশ্রয় সেবাও নিতে পারি, থাকতেও পারি, একটা সত্য আছে। এখন বিকালবেলা, রাতের মধ্যরাত্রে তোমার স্ত্রীকে পরিপাটি করে সাজিয়ে একাকে আমার শয়ন কুঠিরে পাঠাতে হবে, যদি রাজি থাকো আমি আতিথ্য গ্রহণ করতে রাজি। যে এরকম যদি কেউ বলে তাকে কি ওখানে রাখবে সে স্বামী? উনি হঠাৎ করে গুরুদেবের মুখখানা চিন্তা করলেন, এরা শুদ্ধ ভক্ত তো। বললেন, প্রভু তুমি পরীক্ষার জন্য বৈষ্ণব পাঠিয়েছ আমার দুয়ারে, তবে আমি তোমার চরণাশ্রিত গুরুদেব, আমিও পিছপা হব না। বৈষ্ণবের দ্বারা কারো কোনো ক্ষতি হয় না, এটা আমার জীবনের পরীক্ষা। কত বড় নিষ্ঠা থাকলে, শ্রদ্ধা থাকলে এই চিন্তা করতে পারে সে। বললেন করুণা করে ঘরে চলুন। তাকে সেবা করালেন। রাতে স্বামী স্ত্রী বলছেন, ওগো তুমি ভয় পেও না। স্বামী বলছে, স্ত্রী বলছে, না না, সাধুর প্রতি আমার বিশ্বাস আছে, সাধুই প্রকৃত কল্যাণ করতে পারে, এটা ওনার পরীক্ষা। বিল্বমঙ্গলের নয়নমনে সেই কামনার উদগ্র বাসনা জেগেছে। ও হুতাশনে পতঙ্গ যেমন পুড়ে মরে, কিন্তু রমণীটি অন্ধকার ঘরের দরজা ঠেলে যখন ভেতরে এলেন দেবী বেশে, বিল্বমঙ্গলের চিত্তে তীর বিঁধে গেল। আমার মতো চরিত্রহীন ব্যক্তিকে রাতে যে স্বামী স্ত্রীকে পাঠাতে পারে, কত বড় তাদের সাধু বিশ্বাস, কত বড় সাধুর প্রতি তাদের বিশ্বাস, আর আমি এদের ক্ষতির চিন্তা করেছি। হাজার বছরের অন্ধকার ঘর মুহূর্তেই দূর হয় আলো জ্বাললে, হাজার বছর লাগে না অন্ধকার দূরে যেতে। আমার মতো চরিত্রহীনের প্রতি স্বামী স্ত্রীর এই বিশ্বাস, সাধুর প্রতি তাদের এই বিশ্বাস, আর আমি তাদের ক্ষতির চিন্তা করেছি। যাওয়ার সাথে সাথে বললেন, মা, ছোটবেলায় মাকে হারিয়েছি, তোমাকে দেখে আমার সেই মায়ের কথা মনে পড়ছে। মা, তুমি আমার একটা উপকার করবে, তোমার ওই চুলের দুটো কাঁটা, খোপায় বাঁধা কাঁটা দুটো আমায় দেবে? বুঝতে পারেনি মা কেন চাইছে। সেই কাঁটা দুটো দিয়ে বিল্বমঙ্গল নিজের চোখ দুটো অন্ধ করে দিল চিরদিনের মতো। এত বিশ্বাসী যারা, সাধুর প্রতি যাদের এত শ্রদ্ধা, সেখানে এই দৃষ্টি গেলে তুই আদৌ ভগবান পাবি না। চোখ দুটো অন্ধ করেই দিলেন। শুদ্ধ মহতের সঙ্গ হলে না এই হয়, মুহূর্তেই নিজের বিবেক, চেতনা, কুসংস্কার বদলে যায়। আপনাদের মনে আছে রঙ্গনাথের মন্দিরে, রঙ্গনাথ হলো আমাদের উত্তর ভারতের, দক্ষিণ ভারতের অন্যতম ভগবানের এই রঙ্গনাথ। এই রঙ্গনাথ প্রসিদ্ধ, জাগ্রত, লক্ষ কোটি শ্রোতা সেখানে যান কৃপা নিতে। আর রঙ্গনাথের মন্দিরে সেই সময় পূজারী কে জানেন?
রামানুজাচার্য, বিখ্যাত ভক্তির আচার্য রামানুজাচার্য, যার নাম নিলেই অবনত হয়ে যায় সমগ্র ভজন জগতের ভক্তদের সম্প্রদায়ের। সেই রামানুজাচার্য ওই পর্দার আড়াল থেকে, মন্দির থেকে বেরোন না। উনি ব্রাহ্মণ ছাড়া কাউকে সেই সময় যাদের দীক্ষা দিয়েছেন তারা সব দিকপাল আচার্য হয়ে গেছেন। রামানুজা সম্প্রদায়ের আমাদের বলবো কি, তাদের যে বিজয় বৈভব, তাদের যে ভক্তির প্রচার, এটা বাংলার থেকে অনেক গুণ, শতগুণ বেশি। সেই রামানুজাচার্য দেখতেন ধনুর্দাস বলে এক বিখ্যাত ধনী সুন্দর যুবক তার মনোরমা সুন্দরী স্ত্রীকে শ্বেত ঘোড়ায়, সাদা ঘোড়ার পিঠে সামনে উঠিয়ে রঙ্গনাথের মন্দিরে এসে একবারও রঙ্গনাথ দেখে না। ওনার স্ত্রী রঙ্গনাথের মন্দির দেখবে বলে ঘোড়ার পিঠে করে আনে, নামায় না, ওইখান থেকে সব পথ সরিয়ে দেয়, প্রভাবশালী লোক তো। রামানুজাচার্য একদিন তাকালেন ধনুর্দাসের দিকে, এই দেখুন মহৎ কৃপায় কি হয়। চিন্তা করলেন, জগতের এমন এক সুন্দরী স্ত্রীর মোহে মোহিত হয়ে গেছে, দেখি ওকে কৃপা করা যায় কিনা। এই যে চিন্তা এলো সাধুর চিত্তে, রামানুজাচার্য চিত্তে, উনি এক সেবককে বললেন, ধনুর্দাস যখন আসবে বলবে আমি ওকে ডেকেছি, দেখা করতে চেয়েছি। সেবক গিয়ে যখন বললেন, আচার্য প্রভু আপনার সাথে দেখা করতে চায়, বললেন, কোথার আচার্য প্রভু, আমি ওনার সাথে সাক্ষাৎ করতে যাব কেন? অভিমানিত, অহংকারিত, বরেণ্য জগতের ধন মান বিদ্যা বরেণ্য তো, আর স্ত্রীর প্রতি প্রবল মোহ। কিন্তু ওনার স্ত্রী রঙ্গনাথকে ভালোবাসেন। বলে, এ কি বলছো, রামানুজাচার্য জগৎ বিখ্যাত আচার্য, তিনি তোমায় ডেকেছেন, এটা তোমার ভাগ্য, যাও এক্ষুনি দেখা করে এসো। বলে, তুমি বললে যেতে পারি, উনি ডাকলে যাব না। মোহগ্রস্ত তো সুন্দরীর প্রতি, মোহ হলে যা হয়। উনি গেলেন, গিয়ে পর্দার আড়াল থেকে বলছে, ধনুর্দাস, স্ত্রীকে নিয়ে ঘোরো, সে দশের পিঠে উঠে মন্দিরে এসো, কখনো রঙ্গনাথকে দেখো না, ওখান থেকে মুখ ফিরিয়ে চলে যাও, কেন এত আসক্তি তোমার, কেন এত মোহ? বললেন, আপনি আমার স্ত্রীকে দেখেননি, ও বিশ্ব সুন্দরীরও সেরা, ওর মুখের দিকে তাকালে আর অন্য রূপ ভালো লাগবে না। এই কথাটাই লেগে গেল রামানুজাচার্যের, কারণ ওর দৃষ্টির সৌন্দর্যের পিপাসা আছে। দৃষ্টির কি আছে? সত্যিই সে বিশ্ব সুন্দরী, দৃষ্টি যার সুন্দর চাই, এই কথাটাই লেগে গেল সাধুর। সাধুর মহিমা দেখুন যে ও দৃষ্টিটা সুন্দরকে চাইছে, তবে ও জানে না জগতে সব থেকে দৃষ্টি সুন্দর কোন বস্তু। আচ্ছা, এর থেকে কোটি কোটি গুণ সুন্দর বস্তু যদি তুমি চাও, বলো হতেই পারে না। এ জগতে ওর মতো সুন্দর আর কোনো বস্তু হতে পারে না। মোহগ্রস্ত হলে যা হয় জীবের দশা। সঙ্গে সঙ্গে বললেন, এখানে এক মিনিট দাঁড়াও।
তিনি মন্দিরে প্রবেশ করলেন, সাক্ষাৎ জাগ্রবী হয়ে রঙ্গনাথকে বললেন, প্রভু, যেটুকু তোমার চরণে আকুতি ভক্তি প্রণতি হয়েছে, যেটুকু হৃদয়ে তোমার ভজন সাধন করেছি, আমি ধনুর্দাসকে অর্পণ করছি, তুমি তোমার রূপ একবার সচ্চিদানন্দ রূপ এক ঝলক দেখিয়ে দাও, ওকে, ওকে দেখিয়ে দাও। আমার ভালো লেগেছে যে ওর নয়ন সুন্দরকে চাইছে, তোমার থেকে সুন্দর তো জগতে কিছু নয়, অনন্ত কুল ব্রহ্মাণ্ডের সৌন্দর্য তোমার মধ্যে দেখিয়ে দাও। যেই নিবেদন করলেন দেখিয়ে দাও। রামানুজাচার্য যেই মহতের আবেদন, ভগবান সর্বদা ভক্তের আবেদন নিবেদন গ্রহণ করেন। ধনুর্দাসকে বললেন এসো, পর্দাটা সরিয়ে দিলেন। 2-4 সেকেন্ডের মধ্যে সাক্ষাৎ ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহের ঝিলিক দেখিয়ে দিলেন। যেই দেখালেন সেই অপরূপ ঐশ্বর্য মাধুর্য পরকাষ্ঠা ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ দেখার সাথে সাথে মূর্ছিত হয়ে পড়ে গেলেন। মূর্ছা ভাঙলে চোখের জলে ধনুর্দাস বলেছিল, বাইরের কোনো রূপ আর জগতে আমি দেখব না ঠাকুর, আপনার চরণে থাকবার অনুমতি দিন, আমি মন্দিরের বাইরে জীবনে আর যাব না, অন্য কোনো রূপ দেখব না, কিন্তু একটা অনুরোধ, এই রূপ যেন নয়ন ভরে আবার দেখতে পারি, এই রূপ যেন বারবার দেখতে পারি, বারবার দেখতে পারি। আমরা আত্মার সৌন্দর্য কখনো দেখিনি, আমরা সচ্চিদানন্দ ভগবানের সৌন্দর্য কখনো দেখিনি। যারা বিগ্রহ অর্চন করে না, যারা বিগ্রহকে সাক্ষাৎ সচ্চিদানন্দ বিগ্রহ রূপে ভজনা করে, ব্রজেন্দ্রনন্দন রূপে, যারা বিগ্রহের সৌন্দর্য সেবাতে দেখেছে জগতে, তাদের চোখে আর অন্য রূপ ধরবে না, অন্য রূপ ধরেই না। রূপের নেশা থাকা ভালো, তবে অরূপের রূপ যিনি, তার রূপ দেখলে আর নয়নে অন্য রূপ দাঁড়াবে না। আত্মার সৌন্দর্য দেখেছে যে, বাইরের সৌন্দর্য সে আর দেখতে চাইবে না। এই জন্য আমাদের সৌন্দর্য যদি দেখতে হয়, মন যদি আবিষ্টই করতে হয়, তবে পরমানন্দ সচ্চিদানন্দের। আর এই জন্য গুরু কৃপা চাই, মহৎ কৃপা চাই, সঙ্গ চাই। সাধু সঙ্গ ব্যতীত, মহৎ সঙ্গ ব্যতীত এই ভবরোগ যাবে না, এই দুরারোগ্য ব্যাধিও কখনো যাবে না। এই জন্য কি হয়েছে দেখুন, বারবার বলছেন সাদাং সাদাং মদপি ভরং সিয় নামা বলি নাম। মহাপ্রভুর দৃষ্টান্ত দিচ্ছেন প্রবোধানন্দ সরস্বতী। এই রূপটা দেখুন, এই রূপটাই মনে কল্পনা করে নিন। সাদাং সাদাং মধুবি ভরং সিয় নামা বলিনাথ মাদং মাদং কিমবি বিষভূত বিমস্র গাত্র বারং বারং ব্রজপতি গুণান গায় গায়তি গায়তি জল্পন গৌরে দৃষ্ট সকৃতিদপি ন দৃষ্টা তেষু ভক্তি। প্রবোধানন্দ সরস্বতী বা চৈতন্য চন্দ্রামৃত নামক এই মহাগ্রন্থে উনি কি বলছেন?
যিনি স্বীয় নামাবলীর অপার মধুমরিমায়, শব্দগুলো কানে নিন, যিনি স্বীয় নামাবলীর অপার মধুরিমায় আস্বাদনে মত্ত, কোন এক অপূর্ব ভাবের আবশে ঢলিয়া ঢলিয়া পড়ছেন, যিনি বারবার গাও গাও সবে গোবিন্দের গুণ বলে আর ভাব বিবাহিত এই গৌর বদনকে, এই গৌর শ্রীমূর্তিকে, এই প্রেমমূর্তিকে যে একবার দর্শন করেছেন, তার ভক্তি লাভের আর বিলম্ব নাই, তার প্রেম ভক্তি লাভের আর বিলম্ব নাই। শ্রীমান শ্রী চৈতন্য আর আজানুলম্বিত ভাজু সাদং সাদং হরিনামে মমত্ত শ্রীমান মহাপ্রভুকে গুরুপ্রদত্ত মন্ত্রের দ্বারা যিনি হৃদয়ে ধ্যানে বসিয়েছেন, নিতাই চাঁদকে যিনি প্রেমময় মূর্তিকে, কারুণ্যময় মূর্তিকে, প্রেম ঘন বিলাস মূর্তিকে যিনি একবার হৃদয়ে ধারণ করেছেন, এ জগতের অন্য রূপ তার কাছে পানসা হয়ে যাবে, আর সেদিকে তাকাতে চাইবে না। এই জন্য গৌর রূপকে, গৌর চরণকে হৃদয়ে ধারণ করতে হবে। আমার মনে পড়ে সেদিনের সেই ঘটনা। রাধারানী সোনার কলসি নিয়ে এসেছিলেন যমুনার নীল জলে জল ভরতে। যমুনার নীল জলে সোনার কলসি এলেন। সোনার কলসিটা ঘাটে রেখে কি দেখছেন যে বড় মর্মস্পর্শী কথা, এগুলো খুব অনুভববেদ্য কথা। আমরা সময় হয়েছে বিশ্রামের, এই জন্য কথাটি আনছি। রাধারানী হঠাৎ নীল যমুনার জলে দেখছেন তার প্রিয় সুন্দরের বদনখানা, গোবিন্দের প্রিয় প্রাণনাথের বদনখানা দেখে সোনার কলসিটা ঘাটে রেখে গিয়ে জড়িয়ে ধরতে গেছেন। জড়িয়ে যেই ধরতে গেছেন আর খুঁজে পাচ্ছেন না। আবার কুলে উঠলেন, আবার কুলে উঠে জলটা স্থির হয়ে দেখছেন বদনটা আবার প্রতিভাত হচ্ছে, বদনটা আবার প্রতিভাত হচ্ছে। উনি কি করলেন? বাবা বসো। উনি কি করলেন? উনি আবার জলে ঝাঁপ দিলেন, আবার জলে ঝাঁপ দিয়ে আবার জড়িয়ে ধরতে যাচ্ছেন। আসলে ঘটনা হলো কি, পাশ থেকে এক মরমী বলে উঠল, রাধে হে প্রেমময়ী, গোবিন্দ যমুনার জলের মাঝে নাই, কদম্ব বৃক্ষে উনি বসেছেন, তার প্রতিবিম্বটা জলে পড়েছে, তুমি প্রতিবিম্বকে সাত্তাক ভেবে জড়িয়ে ধরতে যাচ্ছ। যেই প্রতিবিম্বের দিকে একবার তাকিয়েছে, সেই সোনার কলসি জল ভরতে যাচ্ছিল, জলটা একটু দুলিয়ে নেয় মায়েরা কলসি নিয়ে। যেই বদনের দিকে, নয়ন সৌন্দর্যের দিকে, যে গোবিন্দের অপার অসমাদ্য মাধুর্য সাগরের দিকে দৃষ্টি গেছে, সোনার কলসিটা কোন সেই যমুনার জলে ভেসে গেছে। আর ওই দোলাতে দোলাতেই রাধারানী খালি খালি হাতেই ঘরে ফিরলেন। জটিলা কুটিলা আছে তো, এভাবে ভাবে যদি বিভোর হয়, আমাদেরও কত জটিলা কুটিলা বাধা আসে। জটিলা কুটিলা বলছে, বধূ, সোনার কলস সবার ঘরে থাকে না, সোনার কলস দিয়েছিলাম তোমার কাকে যমুনার জল আনতে, কোথায় হারিয়েছো? আগে কলসই এনে দাও, না হলে তুমি মুখ দেখাবে না।
রাধারানীর চোখ দিয়ে বিন্দু বিন্দু প্রেমাশ্রু আর পড়ছে। যখন তাকে বারবার জটিলা কুটিলা আর কর্কশ শব্দ দ্বারা আঘাত করছে, শব্দবাণের দ্বারা, তখন ললিতা বিশাখা এসে বলছেন, আমরা একটু জানতে দিন কলসিটা কোথায় রেখেছে, আমরা উদ্ধারের চেষ্টা করছি। সখী বল না, বল না সোনার কলস কোথায় রেখেছিস? রাধারানী বললেন, কারো হাতে যদি তামার আংটি থাকে ললিতারে, সে যদি সোনার আংটি পায়, তামার আংটিকে আর রাখে হাতে? যার সোনার আংটি আছে সে যদি হীরার আংটি পায়, তখন সোনার আংটিটা সে ছেড়ে। তাদের নয়ন মনে প্রেম তুলিতে অঙ্কিত করব হৃদয়ে, যে সৌন্দর্য দেখলে জগতের আর কোনো সৌন্দর্য আমাকে আকর্ষণ করবে না, ওই প্রেমানন্দ। এই জন্য সনাতন গোস্বামীতে শিক্ষাই বলেছিলেন, সেই রূপের এক কণ ডোবাই সর্ব ত্রিভুবন সর্বজীব করে আকর্ষণ। সনাতন কৃষ্ণ রূপের এক বিন্দু জগৎকে ডুবিয়ে দেয়, সাগর লাগে না, সেই রূপের সেই মাধুর্যের এক কণ যার ভিতরে গেছে সে ডুবে গেছে, সে আর উপরে নাই, সে ভাসে না, সে ডুবে গেছে। সেই রূপে তো আমাদের ডুব দেওয়া হলো না, সেই রূপে আমাদের ডুব দেওয়া হলো না। আমাদের এই ভগবানের নাম, ভগবানের দিব্য নাম রূপ লীলা, এই মাধুর্যে যেদিন ডুবতে পারবো সেই দিন সাধুসঙ্গ, সেই দিন ভবরোগ, সেই দিন আমাদের এই কাম কামনা রোগ দূরীভূত হয়ে সেখানে প্রেম উজ্জ্বলকৃত হয়ে উঠবে। এই জন্য বারবার বললেন, অচৈতন্যং মৃদাং বিশ্ব যদি চৈতন্য ঈশ্বরম। প্রবোধানন্দ সরস্বতীপাদ বলছেন, অচৈতন্যম মৃদাং বিশ্বং যদি চৈতন্য ঈশ্বরম নবিদু সর্বশাস্ত্র জ্ঞান অপি ভ্রমতি তেজনা। আহা, কি বললেন এখানে? বলছেন অজ্ঞানতার অন্ধকারে আবৃত আর বিশ্ব চৈতন্য ঈশ্বরকে যিনি চিনতে পারেননি, যার নয়ন মনে হৃদয়ে চৈতন্যচন্দ্রের আর দিব্য মূরতি, প্রেম মূরতি, প্রেম বিলাস মূরতি যার নয়ন মনে স্থাপিত হয়নি, তিনি যদি সমস্ত শাস্ত্রে পারঙ্গম হন, তপস্বী জ্ঞানীমুনি হন, তবু তিনি প্রেম সাগরে কখনো ডুবতে পারবে না। গৌর বিনা প্রেম সাগরে তিনি কখনো ডুবতে পারবে না। আর যতই তিনি বিদ্যা জ্ঞান লাভ করুন, সংসার চক্র হতে তিনি কখনো উদ্ধার পাবেন না। এই জন্য মহাজন সরল করে বলেছে, গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। একবার গৌর বলো, একবার নিতাই বলো, দেখবে প্রাণে কত শান্তি আসে। যে নিতাই বলেছে, যে গৌর বলেছে, আর বলি তার ভালো লাগবে না।
আর রূপ তার নয়ন মনে ধরবে না, হৃদয় সিংহাসনে সে আর কাউকে বসাতে পারবে না। একবার গৌর বলো। এই আমাদের এই কলিহত জীবের অন্তত হরিনাম আর শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দের চরণাশ্রয়, এটিই আমাদের গৌড়ীয় বৈষ্ণবের একমাত্র মার্গ, একমাত্র দিগদর্শন। শাস্ত্র বারবার বলেছে, সংসার ভ্রমচক্রে রেহাই হবে না, যতই তপস্যা দান ধ্যান পাণ্ডিত্য থাকুক, গৌর চরণাশ্রয় বিনা, নিতাই বলা বিনা আমাদের সংসার চক্র ঘুচবে না। শুধু ভক্তমণ্ডলী আবারও বলে চলেছেন, বিনা বীজাং কিং না অঙ্কুর জনম অর্ধ অপি ন কথং প্রপর্ণ পঙ্গু গিরি শিকারত অপি কথম। এগুলো কথা নয়, এগুলো ভজন রস দিয়ে, গৌর রস দিয়ে, অনুভূতির রস দিয়ে গড়া। কি বললেন? আশ্চর্য প্রভাব সম্পন্ন মনোভাব বিবাহিত আর শ্রীচৈতন্য আশ্রয় বিনা সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি এ জগতে আর হতে পারে না। কেমন জানেন? বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আশ্রয় বিনা, আমার গৌরগত নিতাইগত প্রাণ বিনা আর তার কখনো শুদ্ধা প্রেমভক্তির উদয় হতে পারে না। তার কারণ হলো বীজ ছাড়া কোনো বৃক্ষ কি অঙ্কুর হতে পারে? বীজ ছাড়া কি কোনো অঙ্কুর উদ্গম হতে পারে? পারে না। তেমনি গৌর প্রেম ব্যতীত, হরিনাম প্রেম ব্যতীত কারো ভিতরে ভক্তি অঙ্কুর হতে পারে না, এটার কোনো সম্ভাবনা নাই। যদি গৌর বিনা, হরিনাম বিনা, প্রেম বিনা তুমি কিছু পাও, তবে সেটা হবে জন্মান্ধের দেখার মতো। জন্মান্ধ কি দেখে কিছু? জন্মান্ধ দেখে না। তো যদি গৌর চরণ বিনা, হরিনামাশ্রয় বিনা কেউ কিছু পায়, তাহলে জানতে হবে জন্মান্ধও দেখছে, আর পঙ্গু যিনি তিনি গিরি লঙ্ঘন করছে। গৌর বিনা সম্ভব নয়। নিজ নাম মদমত্ত গৌর পদ কমলের যে মহিমা অনুভূতি যদি করিতে না পারো, তবে হরিভক্তি হইতে চিরদিনই তুমি বঞ্চিত থাকিলে। প্রবোধানন্দ সরস্বতীর পাদ, গৌর মধুকর মত্ত গৌর চরণ বিনা আর তুমি যদি হরিভক্তি চাও, তাহলে চিরদিনের মতো তুমি বঞ্চিত হবে। এই জন্য আমার গৌর চরণ চাই। গৌর চরণ কেন চাই জানেন? আমাদের দুটি ভূমি গীতায় বলেছে, একটা ভোগ ভূমি, একটা ত্যাগের ভূমি। কি ভূমি বললাম? একটি ভোগের ভূমি, আরেকটি হলো ত্যাগের ভূমি। শ্রী চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব যারা, তাদের মহাপ্রভু তুলে দিয়েছেন ত্যাগের ভূমিতে, ভোগের ভূমিতে নয়। আর যতদিন ত্যাগের ভূমিতে না আসবে, এটা কুরুক্ষেত্রে খুব ভালো করে জনার্দন কৃষ্ণ বুঝিয়েছে, কৌরবরা ভোগের ভূমিতে দাঁড়িয়ে আর পাণ্ডবরা ত্যাগের ভূমিতে দাঁড়িয়ে। ভোগ ত্যাগ কাকে বলে? দুর্যোধন বলছেন, হস্তিনাপুর আমার, সিংহাসন আমার, এই আসন আমার, আর দ্রৌপদীও আমার। যারা জগতে সবকিছু বলে আমার, এরাই ভোগ ভূমিতে দাঁড়িয়ে। আর ত্যাগের ভূমিতে কারা দাঁড়িয়ে? যুধিষ্ঠিরের মতো যদি কেউ বলতে পারে গোবিন্দ এই জগতে সবকিছু তোমার, এই ত্যাগের ভূমিতেই মহাপ্রভু আমাদের আনতে চেয়েছিলেন। আর ত্যাগের ভূমিতে যিনি দাঁড়িয়ে, তার কি হয় জানেন? এই রণনদী ভীষ্মদ্রোণতটা জয়দ্রোত জলা গান্ধার নীলোৎপলা শল্য গ্রহাবতী কৃপেন বহিনীন বেলাকোলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সতীর্ণ খলু পাণ্ডব রণনদী কৈবর্তক কেশবে। ভীষ্ম দ্রোণ যার দুটি নদীর কূল, আর গান্ধার যেখানে নীলোৎপল হয়ে ফুটেছে, আর যেখানে জয়দ্রথের মতো আর স্রোত জল, আর যেখানে দুর্যোধন শকুনের মতো হাঙর কুমির, এই রণনদী একমাত্র পাণ্ডবরা পার হলো নিশ্চিন্তে গোবিন্দকে কাণ্ডারি করে, ভগবানকে কাণ্ডারি করে। তুমি যদি সংসার সাগর পার হতে চাও, ত্যাগের ভূমিতে গোবিন্দ চরণ আশ্রয় করো, ত্যাগের ভূমিতে এসো। আর ভোগের ভূমিতে যারা দাঁড়ায় তাদের পরিণতি কি হয় না, দুর্যোধন সন্ধ্যার অন্ধকারে আর ভীমের গদার আঘাতে কুরে কুরে মরছে সন্ধ্যাবেলায়। ভোগের ভূমিতে যারা দাঁড়ায়, সব যারা আমার আমার করে, তারা সন্ধ্যার অন্ধকারে নিদারুণ মৃত্যু যন্ত্রণায় ছটফট করে দুর্যোধন মারা গেল। আর যারা ত্যাগের ভূমিকায় গোবিন্দ চরণ আশ্রয় করেছে, তারা মহানির্যাণের পথে চলল। যুধিষ্ঠির সশরীরে মহানির্যাণের পথে চলল। মহাপ্রভু আমাদের এই ত্যাগ বৈরাগ্যই শিক্ষা দিতে এসেছিলেন। ওগো আসুন আমরা হরিনাম গৌর পদ আশ্রয় করি। আর এইখানে আসতে গেলে একমাত্র গৌর দাসের গৌর অনুভব যে ভক্তের হৃদয়ে আছে তার সঙ্গ করতে হবে, তার আশ্রয় নিতে হবে। যাই হোক, অনেকটা সময় অতিবাহিত হলো, অনেক কথাই আলোচিত হলো। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং আমরাও বহু দূর থেকে সমাগত হয়েছি। আজকে ডাক্তারবাবু এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। অক্ষয় তিথি আমি শুরু করেছিলাম। আজকের যেটুকু সময় আপনারা সাধু সঙ্গে হরিকথায় অতিবাহিত করলেন, এটাই অক্ষয় সম্পদ হিসাবে আপনাদের পরকালে সাথী হবে, এটাই অক্ষয় হয়ে আপনাদের জীবনে থাকবে। এই মাসে জলদানের, হরিনাম বেশি বেশি করা, বেশি করে বৈষ্ণব সেবা করা এই মাসের একটা মহিমা। আর অবশ্যই যদি সনাতনী হিন্দু হন, এই মাসে আপনার আঙিনায় কোনো ভক্তি তুলসী দেব যেন শুকিয়ে না মারা যায়, সমস্ত মঙ্গল দূরীভূত হয়ে যাবে আপনার গৃহ থেকে।
এই জন্য আপনারা ঝরা দিন, এই প্রখর রৌদ্রে সাক্ষাৎ বৃন্দাজিকে একটু ঝরা দিন। অনেকের আপত্তি আছে, আমি তো নিরামিষ পাই না আমিষ পাই, তবু বলবো সকালবেলা স্নান করে উঠে তুলসীকে একটু জল দিন। যার বাড়িতে এই বৈশাখ কেশব্রত মাসে তুলসী ঝরা শুকিয়ে ঝরা বিনা মারা যায়, তার সমস্ত মঙ্গল ওই গৃহে থেকে বিদায় নেয়, অভিশাপ প্রবেশ করে। তো যা খান, আর এই মাসে ওটা না খেলে আপনি মরবেন না। এই মাসে অন্তত একটু, কারণ এই সময় জল দূষিত হয়, যে খাদ্যগুলো আমরা খাই সেই খাদ্যগুলো এখন যথার্থ নয়, ওই খাদ্যগুলো কি বলবো আপনাদের। এই জন্য এই মাসটা অন্তত এই কেশবব্রতটা পালন করুন, একটু ঝরা দিন, একটু বেশি করে হরিনাম করুন, দু চারজন বৈষ্ণবকে শুদ্ধ ভক্তকে সেবা দিন। এই অক্কাই হলো এই ভজন, এই আশ্রয়। আপনাদের কল্যাণ হোক, আপনাদের মঙ্গল হোক। একটা নিমন্ত্রণ এসছে 8ই বৈশাখ।